Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের জন্য গিফট কিনতে। পরশু ওর বিয়ে, আর আজকে আমি যাচ্ছি গিফট কিনতে। এই কয়দিন একটুও সময় পাই নাই, তাই ভাবলাম আজকেই কেন না যাই, না হলে তো আর সময় পাবো না, কারণ কালকেও হচ্ছে দাওয়াত আছে, পরশুও দাওয়াত, আর সময় পাবো না। সেজন্য ভাবলাম যে আজকেই কেন না যাওয়া যাক। আর আজকে কি কি গিফট কিনি বা কোথায় কোথায় যাই, কি কি করি না করি সব কিছুই Share করবো আপনাদের সাথে এই ব্লগে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
আমাদের গিফট কেনা অলরেডি ডান। আমি আর আমার ফ্রেন্ড এসেছিলাম গিফট কিনতে। আর এই চাটমোহরের মধ্যে রূপা স্টোরের হচ্ছে যে দোকানটা আছে, এদের দোকানে এমন কিছু নাই যে নাই। আর এদের দোকানের কোয়ালিটিও অনেক ভালো আর জিনিসগুলো অনেক সুন্দর। তো আমরা গিফট কিনে বাসায় চলে এসেছিলাম। আর তারপরে হচ্ছে এটা ছিল হলুদের দিন। হলুদের দিন আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছিলাম। আমাদের ওখানে সবার থিম ছিল হচ্ছে শাড়ি পরা। তো আমরা সেম কালার ম্যাচ করতে পারি নাই, তো যে যে কালার পেরেছে সে সেই কালারই পরেছে। তো আমরা এখানে হচ্ছে সবাই মিলে প্রোগ্রামটা এনজয় করছিলাম আর তারপরে ছবি উঠি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের ব্লগটা হচ্ছে বিয়ের ব্লগ, আর আমার একটা ব্লগে তিন টাইপের ব্লগ পাবেন। ফার্স্ট হচ্ছে গিফট কিনতে গেছি সেই ব্লগ, সেকেন্ড হচ্ছে গায়ে হলুদের ব্লগ, আর আজকে তো বিয়ের ব্লগ। তিনটা ব্লগ মিলে একটা ব্লগ। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে তো বিয়ে, আজকে বিয়েতে যাব। তো কি করি না করি সব কিছুই Share করবো। আসলে সব জায়গায় গিয়ে এরকমভাবে ভিডিও করা যায় না, সেই পরিবেশটা থাকতে হয়, সব জায়গায় তো সেটা থাকে না। তো যেটুকু পারবো সব কিছু Share করবো আপনাদের সাথে। আর হচ্ছে এখন আমি গিফটের উপর নাম লিখবো, এখন আমি কিছু করি নাই, মাত্র ফ্রেশ হয়ে আসলাম। তো এখন হচ্ছে গিফটের উপর নাম লিখবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি আর আপনাদের সাথেও Share করব।
তো আমি এখানে গিফটের ওপরে নাম লিখতে বসে গেছি। আর আমি এই দুই তিন কিছুই করি নাই। আমার ফ্রেন্ড ফোন দিয়ে বলছে যে হচ্ছে তুই কি নাম লিখেছিস কি না। তো আমি বলছি না আমি লিখছি। আর মাঝে মাঝে আম্মু ডেকে এটা বলছে ওটা বলছে। তো আম্মুর সাথেও কথা বলছি, গিফটের উপরেও নাম লিখছি। আর শেষ পর্যন্ত দেখতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ শেষে একটু মজা আছে। আর আপনাদের কাছেও ব্লগটা ভালো লাগে। আর হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড এখান থেকে যাব, আর আমার আরেকটা ফ্রেন্ড ভাঙ্গুড়া থেকে আসবে। তো আমরা এখান থেকে তিনজন মিলে যাব, আর বাকি ফ্রেন্ডরা হচ্ছে অন্যান্য জায়গা থেকে যাবে। তো সবার সাথে পরিচয় করিয়ে দেব। আর হচ্ছে এখানে আমি দুইটা গিফট কিনেছিলাম, আমি আর আমার আরেকটা ফ্রেন্ড মিলে। তো আমরা দুইজন মিলে দুইটা গিফট কিনেছি। তো দুইটার উপরেই হচ্ছে ভালোভাবে নাম লিখছি। তো দেন আমরা হচ্ছে রেডি হয়ে বের হয়েছি। আর এই যে বাকি দুইটা ফ্রেন্ড, একজন এসেছে ভাঙ্গুড়া থেকে। তো তারপরে আমরা ওখানে পৌঁছানোর পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে খেতে বসেছি। আর এই যে এখানে আমার সব ফ্রেন্ড, বাকি ফ্রেন্ডগুলো অন্য জায়গা থেকে এসেছে, আরও কিছু ফ্রেন্ড আসবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও বসে একটু রেস্ট নিতে গিয়ে দেখি যে হচ্ছে বরের গাড়ি চলে এসেছে। আর এখানে আমরা হচ্ছে সবাই দেখছিলাম যে এরা আসলে কিভাবে কি করে। তো এখানে তেমন কোনো মজা করছিল না এরা। তো এখানে যে বর এসে গেছে, আর বাকি টুইস্ট এখানে।
গাইস তাকাইও। হ্যাঁ
গাইস অ্যাক্সিডেন্ট করবে গাইস। গাইস আমি যে ভেড়া।
আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করতে করতে যে গাড়ি আসছিল আমি সেটা চোখেই দেখি নাই, তো এটা নিয়ে মজা করছিলাম। আমাদের পুরো ছবি আমি অ্যাড করে দিয়েছি। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।